মুরগি ঝিমায় চুপ করে বসে থাকে একটি জায়গায়, আবার কখনো হা করে নিঃশ্বাস নেয়। কেন ঝিমায়? আমরা কি কখনো এই কারণগুলো আবিষ্কার করেছি? শুধু টেনশন করি অথবা লক্ষ্য রাখি বা অপেক্ষা করি, দেখি তো মুরগিগুলো এমনিতেই ভালো হয় কি না। তো আর নয়, চলুন জেনে নিই কোন পদক্ষেপগুলো গ্রহণ করলে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাদের মুরগিগুলো পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। সম্মানিত উদ্যোক্তা ভাই ও বোনেরা, আমরা যারা মুরগি লালন পালন করি তারা কখনোই এমন হয়নি যে আমরা এই জিনিসটা ফেস করিনি। মুরগি কম থাক অথবা বেশি থাক, অথবা যারা গ্রামে মুরগি ছাড়া অবস্থায় পালন করেন এনারাও এই জিনিসটা অবশ্যই ফেস করেছেন। দেখা যায় মুরগি সকালে বের করে দিয়েছেন, মুরগি চুপ করে একটা জায়গায় বসে আছে, ঝিম ধরে আছে বা হা করে নিঃশ্বাস নিচ্ছে। এভাবে একটি দেখা যায়, তারপর দুটি থেকে তিনটি দেখা যায়, এমনি সমস্ত মুরগিগুলো ঝিম ধরে থাকতে পারে। এর কারণ কি? আমরা কখনই কি আবিষ্কার করতে পেরেছি? মুরগির এই ঝিম ধরা থাকার লক্ষণটা বেশিরভাগ সময় যদি দেখা যায় সেটি হলো বর্ষাকালে অথবা শীতকালে, অথবা এই দুইয়ের মাঝে শীত চলে যাচ্ছে বা গরম আসছে, এমন একটি অবস্থায় এই রোগটি বেশি দেখা যায়। মুরগি ঝিম লেগে বসে থাকে। মুরগির মূলত প্রধান অসুখই হলো ঠান্ডা, আর ঠান্ডাজনিত কারণ থেকে মুরগি নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। প্রথম অবস্থায় যদি আমরা মুরগি কেন চুপ করে ঝিম লেগে বসে থাকে এটি যদি আবিষ্কার করতে পারি এবং সঠিক সময়ে সঠিক ঔষধ সঠিকভাবে প্রয়োগ করতে পারি, ইনশাল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে এবং ঝিম ধরা মুরগিগুলোও পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সুস্থ হয়ে যাবে, যেটা সম্পূর্ণ পরীক্ষিত। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, যখনই আমরা মুরগি দেখব ঝিম ধরে বসে আছে, সেই মুরগিকে আগে প্রথম অবস্থায় আমরা আলাদা করে রাখব। অন্যান্য মুরগির সাথে আমরা কখনো মিশতে দেব না, কারণ ও সময় একটু ব্যতিক্রম হতে পারে। এছাড়াও এ সময় কিন্তু বড় রোগের প্রাদুর্ভাবও দেখা দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু মুরগি এক জায়গায় চুপ করে বসে থাকতে পারে। সেটা হতে পারে রানীক্ষেত, গামবোরো, বার্ড ফ্লু, অন্যান্য কোনো ভয়াবহজনিত রোগ। তাই আমরা মুরগিকে সম্পূর্ণ আলাদা করব। আর বিশেষত যে কাজটি হয়ে থাকে, সাধারণত মুরগির শরীরে একটু ব্যথা অনুভূত হলে বা রাতে যদি আপনার যে ঘরে মুরগি থাকে কোনো কারণে মুরগিকে ঠান্ডা পেয়ে থাকে, সামান্যতেই দেখবেন যে মুরগিগুলো একটু ঠান্ডা পেলে মুরগি চুপচাপ ঝিম ধরে বসে থাকে, অর্থাৎ ভেতরে ভেতরে সর্দি আছে। তাই এই জিনিসটা আমরা প্রথমে লক্ষ্য রাখবো। যদি নাকে নিচে একটু চাপ দিয়ে ধরলে দেখবেন নাক থেকে এক ধরনের পানির মতো আসে। যদি পানির মতো না আসে তাও বুঝবেন যে ওর ভেতরে ভেতরে ঠান্ডা লেগেছে অথবা সর্দি লেগেছে। তাই আমরা চেষ্টা করব এই ঘরোয়া ওষুধটি দিয়ে আমরা মুরগিকে সুস্থ করার জন্য। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, যেটি আমরা সবাই চিনে থাকি সেটি আর কিছু নয়, সেটি হলো নাপা সিরাপ অথবা নাপা ট্যাবলেট। আমরা মাসিক কোর্স হিসাবেও এই ওষুধটা ব্যবহার করতে পারি। আমরা এই ওষুধটির পাশাপাশি আরেকটি ওষুধ দেব, সেটি হলো সিনামিন। আমরা এই ওষুধটি যদি একসঙ্গে প্রয়োগ করি মুরগিকে, আমরা যদি নাপা সিরাপকে লিকুইড হিসেবে প্রয়োগ করে থাকি, সেটা আমরা সকালে দেওয়ার চেষ্টা করব। প্রতি পাঁচ এম এল এক লিটার পানিতে, আমি আবারও বলছি, প্রতি পাঁচ এম এল এক লিটার পানিতে সুন্দর করে মিক্সড করে দেব। এবং এক্ষেত্রে যদি সিনামিন ট্যাবলেট হয় তাহলে আমরা দুটি অথবা তিনটি ট্যাবলেট ভেঙে গুঁড়ো করে পানির সঙ্গে মিক্স করে খেতে দেব। আর যদি মুরগি অল্প হয় তাহলে মুরগিকে ধরে আমরা একটা সিনামিন ট্যাবলেট খাওয়িয়ে দেব। এভাবে তিনটি ট্যাবলেট তিন দিন খাওয়াইয়ে দেব। যদি সর্দি থাকে, আর সর্দি না থাকে শুধুমাত্র আমরা এই নাপা সিরাপটি খাওয়াবো তিন থেকে পাঁচ দিন। দিনে দুবেলা সকালে এবং বিকেলে খাওয়ালে সবচেয়ে বেশি ভালো হয়। আপনার মুরগিকে ধরে বা মুরগির সেটে থাকে তাহলে আপনারা পানির সঙ্গে মিক্স করে সবগুলো মুরগিকে খাওয়াই দেবেন। দেখবেন ইনশাল্লাহ পাঁচ থেকে দশ মিনিটের ভেতরে আপনার মুরগিগুলো আগের মতো জড়সড় নেই, শরীর একদম ছেড়ে দিয়েছে, তারা নিজের মতো করে খেলছে এবং খাবার খাচ্ছে। আর মুরগি যখনই সুস্থ হয়ে যাবে এবং মুরগির শরীর থেকে ঠান্ডা অর্থাৎ জ্বরের যে সংক্রমণটা চলে যাবে এবং ব্যথা দূর হয়ে যাবে, তখনই দেখবেন মুরগিগুলো সুস্থ হয়ে যাবে এবং চঞ্চল হয়ে যাবে। তখনই মুরগি খাবে। ডিমের মুরগি হলে ডিমে আসবে এবং মাংসের মুরগি হলে দ্রুত মাংস ধরবে। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা এই জিনিসটা পরীক্ষা করতে পারেন। আপনারা প্রত্যেক মাসে যে কোনো একটি সপ্তাহে অথবা যখনই দেখবেন যে মুরগিগুলো আপনার একটু ঠান্ডায় ঝিমাচ্ছে, রাতে হয়তো বা বৃষ্টি হয়েছে বা কোনো কারণে ঠান্ডা পেয়েছে, আপনারা যে কোনো ওষুধের পাশাপাশি সম্পূর্ণ এটি সেফ ড্রাগ। আপনারা যে কোনো সময় যারা গ্রামে মুরগি ছেড়ে লালন পালন করেন, যখন ঘর থেকে বের হবে সে সময় ফিড অথবা যে খাবারগুলো আপনি মুরগিকে খাওয়ান এর সঙ্গে আপনারা মিক্সড করে আগেই দরজায় রেখে দেবেন। ইনশাআল্লাহ মুরগিগুলো বের হয়েই যখনই খাবে দেখবেন আপনার মুরগিগুলো দুপুর হওয়ার পূর্বেই সুস্থ হয়ে যাবে। আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন। নাপা একটা মহা ঔষধ মুরগির এই সেক্টরে। আপনারা এমনি একটু দেখে থাকবেন, যখন আপনাদের ভেটেরিনারি ডাক্তারের চিকিৎসা দিয়ে থাকে মুরগিগুলোকে, গুটি বসন্ত হোক, রানীক্ষেত রোগ হোক, যে কোনো রোগের প্রাদুর্ভাব হয়ে থাক না কেন, দেখবেন যে শরীরে জ্বর থাকবে এবং অবশ্যই আপনাদেরকে ফার্স্ট বেড যে ভেটেরিনারি ওষুধ পাওয়া যায় এই ওষুধটি আপনাদেরকে দেবে, এটা কমন। তো এক্ষেত্রে আপনি যদি রোগ হওয়ার পূর্বেই মুরগিকে নাপা সিরাপটা খাওয়াই দেন, দেখবেন ইনশাল্লাহ কোনো মুরগি আর ঝিমাবে না। ঝিমানো মুরগি ওষুধটি খাওয়ার সঙ্গে সঙ্গে একদম সুস্থ হয়ে গেছে। তো এই বিষয়টি আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং খামারে এটি একটি বিশেষ প্রয়োজনীয় ওষুধ হিসেবে রেখে দেবেন ইনশাআল্লাহ, আপনাদের অনেক উপকারে আসবে। আজকের এই ছোট্ট ভিডিও থেকে এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।